যে সকল মানুষ সুনামের সঙ্গে তাদের নামগুলো ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ আছে, তাদের জীবনের বিভিন্ন চড়াই উতরাই পাড়ি দিতে হয়েছে কি হয় নাই বলেন তো? হ্যাঁ, হয় নাই? কিছু না দিয়ে কিছু পাওয়া যায় না। আমরা যদি ধরি যে আমাদের বাংলাদেশের স্বাধীনতার মহানায়ক যিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ঠিক না? তো এই মহানায়ক যিনি, আমরা তাদের তাকে সম্মান করি। ইনি এই জায়গায় পৌঁছেছে কি এমনি এমনি? জন্ম নিয়েছেন, বড় হয়েছেন, বাস মহানায়ক হয়ে গেছেন, এরকম কিছু বলেন?
না। না।
আন্দোলন করেছেন, মানুষগুলোকে একত্রিত করেছে, মানুষগুলোকে স্বপ্ন দেখিয়েছেন। এই স্বপ্ন দেখার খাতিরে ইনি জেলে পর্যন্ত গিয়েছেন, তাই না? জেলে যায় নাই?
গেছে।
হ্যাঁ, বিপক্ষ পার্টির রোষানলের শিকার হয়েছে।
গেছে।
তো দায়িত্ব পাওয়ার পর আপনি আমি যদি মনে করি যে না, আমরা এমনিতে এমনিতেই মহানায়ক হয়ে যাব, সম্মানী হয়ে যাব, সম্মানের আসনে বসে থাকবো, এটি ইম্পসিবল, অসম্ভব। আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি পৃথিবীর সমগ্র পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, সমগ্র পৃথিবীর শ্রেষ্ঠ রাজনীতিবিদ, সমগ্র পৃথিবীর শ্রেষ্ঠ পিতা, সমগ্র পৃথিবীর শ্রেষ্ঠ নেতা, সমগ্র পৃথিবীর শ্রেষ্ঠ সংস্কারক, সমগ্র পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক, ইনি কি এমনি এমনি হয়েছেন?
না।
বলেন, এমনি এমনি হয়েছেন?
না। না।
এই কাজ করতে গিয়ে, এই মিশনকে বাস্তবায়ন করতে গিয়ে, এই ভিশনকে বাস্তবায়ন করতে গিয়ে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপবাদ মাথায় নিয়েছেন। কি নিয়েছেন? অপবাদ মাথায় নিয়েছেন। এই মিশন বাস্তবায়ন করতে গিয়ে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা বছর জেলের ঘানি টেনেছিলেন, বয়কট হয়ে গিয়েছিলেন। আর আমরা সমাজে মনে করি যে দায়িত্ব যেহেতু পাইছি, আর এই দায়িত্ব পাওয়ার পর এমনি এমনি আমরা সমাজের কাছে সমাদৃত মানুষ হব। এটা অসম্ভব। এটা কি অসম্ভব? আর একজন পিতা যদি হয় একজন পরিবারের মধ্যে, সে পিতাটাও কিন্তু ওই বাড়ির প্রত্যেকটা সদস্যের কাছে সমানভাবে হয় না। কি বলেন? ওই পিতা বাড়ির প্রত্যেকটা সদস্য তাকে সমান চোখে দেখে না। ওই পিতাটাও বাড়ির সমালোচনার মুখে পড়ে, পড়ে না না পড়ে বলেন? সুতরাং তাহলে কি, তাহলে তার পিতাগিরি বাদ দিয়া, সংসার বাদ দিয়া সে চুপ করে থাকবে?
হুম।
একজন পিতা যদি চুপ করে থাকতে না পারে, তাহলে আপনি আমি যেই যেই জায়গায় দায়িত্বশীল হয়েছি সেই সেই জায়গার দায়িত্ব পালন করতে গিয়ে চড়াই উতরাই তো পাড়ি দিতেই হবে। কি বলেন? চড়াই উতরাই পাড়ি দিতেই হবে। সম্মানের জায়গায় বসলে মাঝে মাঝে সমস্যা তো হতেই পারে, হবেই তো। কি এই তো রিসেন্টলি কয়েকদিন আগে আমাদের এই দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কি তার নাম নেওয়ার আগে মাননীয় দলনেত্রী এই সেই, কি বলেন, কত কিছু বলিয়া তাকে আমরা স্মরণ করলাম।
হ্যাঁ, হবে। হুম।
এখন তিনি কোথায়? হ্যাঁ, এখন তিনি কোথায়? এখন তিনি জায়গা মতন আছে। কেন? এটাই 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 হচ্ছে দায়িত্ব যারা পালন করবে, সমাজের দায়িত্ব যারা পালন করবে, জনগণের দায়িত্ব যারা পালন করবে, তাদেরকে এমনও হতে পারে রাতের পর রাত, দিনের পর দিন, বছরের পর বছর বাড়িঘর ছেড়েও থাকতে হতে পারে। কি বলেন?
হুম।
এটি দায়িত্ব পালন করার নিয়ম। আপনি আমি দায়িত্ব পালন করতেছি আর মনে করতেছি না এমনি এমনি চলবে, এমনি এমনি চললে দায়িত্ব পালন হবে, কিন্তু এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে। দায়িত্ব সম্পর্কে কি হতে হবে? জিজ্ঞাসিত হতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, আর প্রত্যেকটা মানুষকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আপনি একটা ওয়ার্ডের মেম্বার, আপনার আমার দায়িত্ব রয়েছে, এই দায়িত্ব পালন করতে হবে। যদি দায়িত্ব পালন করতে না পারি তাহলে কিন্তু খবর আছে। চেয়ারম্যানের দায়িত্ব পালন করতে হবে। আপনি ইউনিয়নের সভাপতি হয়েছেন, দায়িত্ব পালন করতে হবে। আপনি আপনার পরিবারের প্রধান হয়েছেন, দায়িত্ব পালন করতে হবে। আপনি আমি একটা সংগঠনের প্রধান হয়েছি, দায়িত্ব পালন করতে হবে। সম্মানিত হাজিরিন, আপনি আমি মাদ্রাসার সভাপতি হয়েছি, মসজিদের দায়িত্বে রয়েছি, এরকম বিভিন্ন দায়িত্ব আমাদের কাঁধে আছে। এই দায়িত্বগুলোকে যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন না করি তাহলে কিন্তু খবর আছে, খবর আছে। আপনার আমার দায়িত্বে থাকাকালীন সময়ে ব্যক্তিগত সম্পদ যদি হরণ হয়, ব্যক্তিগত সম্পদ যদি হরণ হয় তাহলে সে বিষয়টি আলাদা। কিন্তু যদি ওই সম্পদ জনগণের হয়, সামগ্রিক হয়, তাহলে কেয়ামতের দিন ওই জনগণ সমস্ত জনগণের কাছে জবাব দিয়ে তারপর পার হতে হবে। সুতরাং জনগণের দায়িত্বে যেমন সম্মান, তেমনই কিন্তু শাস্তিও আছে। জনগণের দায়িত্ব পালন করলে যেমনই সম্মান আছে, তেমন জনগণের দায়িত্ব পালন যদি সঠিকভাবে না হয় তাহলে কিন্তু কি আছে?
অসম্মানও আছে।
অসম্মানও আছে, শাস্তির ব্যবস্থাও আছে। সম্মানিত হাজিরিন, যেটি আমি বলতেছিলাম, আল্লাহ জাল্লা শানুহু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়াত নাযিল করে দিয়ে বললেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, হে রাসূল, নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। নিশ্চয়ই আমি আপনাকে কি দান করেছি? কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং যেহেতু আমি তোমাকে দান করেছি সেহেতু তুমি আমার তাসবিহ করো, নামাজ পড়ো এবং কোরবানি করো। তাহলে আল্লাহ তাআলা নবীর কাছে নামাজ এবং কোরবানি চাওয়ার আগেই কিসের কথা বললেন বলেন তো? কাউসার দান করেছি সেই কথাটা বললেন। তার মানে হচ্ছে গিভ অ্যান্ড টেক, দেওয়া এবং নেওয়া, এটাই পৃথিবীর রীতি আর নীতি। আপনাকে কিছু না দিলে আপনি আমাকে কিছু এমনি এমনি দিবেন না। আমি এই দায়িত্ব পালন না করলে আপনারা তো দাওয়াতও দিবেন না, কি বলেন?
দেবেন?
না, দেব না।
হ্যাঁ, দেবেন না। কারণ এর আগে তো অনেকের দেখা হয়েছিল, অনেকেই চেনেন, কই একদিনে তো দাওয়াত দেন নাই।
না,
যেই না আপনাদের ইমাম হইলাম, দায়িত্ব পালন করা শুরু করে দিলাম, তারপর তো দাওয়াত দেওয়া শুরু করলেন, ঠিক কিনা বলেন?
হ্যাঁ, না, ঠিক।
হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিনও তাই বলতেছেন। আর আমরাও কিন্তু আল্লাহ তাআলার কাছে চাই, চাই না না চাই?
চাই, চাই।
হ্যাঁ, যেটি বললাম যে ওই যে ঘটনা, যে বাঁশের কঞ্চি করিয়া সুন্দর করে রটের মতো করে বাঁধিয়া যদি ছাদ ঢালাই দেন, তাহলে কিন্তু ছাদ ঢালাই হবে, দেওয়া যাবে, কিন্তু নিরাপদে থাকা যাবে যাবে না। তো ঠিক তদ্রূপ ভাবে আমাদের এই মসজিদের গত জুমায় যা অবস্থা হয়েছিল, চাইলাম আটশত নয়শত টাকা কিংবা হাজার টাকা দামের কার্পেটের উপরে নামাজ পড়তে, আর দেওয়ার সময় ওই যে পাতলা সবগুলো আছে তাও টাকা দিইনি। কি দেওয়ার সময় পাতলা সবগুলো তাও টাকা দেয়নি, দশ টাকা আর পনেরো টাকা দিয়েছি। এখন বলতে পারেন যে হুজুর আমাদের সামর্থ্য কতটুকু, সামর্থ্য কেউ কেউ আবার এই সামর্থ্যের কথা বলতে গিয়া হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাবুক যুদ্ধের অভিযানের কথা বলে। তাবুক যুদ্ধে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র একটা বাটি আর একটা কম্বল দিয়েছিলেন, একটা বাটি আর একটা কি কম্বল তিনি দান করেছিলেন। তো এখন বলতে চাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুক যুদ্ধে বাটি আর কম্বল দান করে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করেছিল যে বাড়ির মধ্যে আর কি কি আছে। তিনি বলেছেন যে আমার বাড়ির মধ্যে আল্লাহ এবং তার রাসূল আছেন। তার মানে জাগতিক সম্পদ বলতে আর কিছু ছিল না।
না,
উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের এক তৃতীয়াংশ দিয়েছিলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে জ্ঞানী উপাধি দেওয়া হয়েছিল, তিনি তার সম্পদের অর্ধাংশ দিয়েছিলেন। এরকম করে দান করে করে এক একজন বলেছিলেন যে আমি মনে হয় সবার সেরা হবো আজকে, কিন্তু সবার সেরা হয়েছিলেন আবু বকর। কারণ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বাড়িতে যা ছিল তাই দিয়েছিলেন, আর আমরা কি আমাদের পকেটে যা ছিল তাই দিয়েছিলাম?
না,
হ্যাঁ বলেন, আমাদের পকেটে যা ছিল তাও তো দিতে পারি নাই, আর আবার আমার মেসার আমি আবু বকরের সঙ্গে নিয়ে যাই।
না, না দেব।
আহা, আমরা নেওয়ার সময় বেশি নেওয়ার নিতেই অভ্যস্ত, কি বলেন?
জি।
হ্যাঁ, নেওয়ার সময় বেশি নিতেই অভ্যস্ত, কিন্তু নেওয়ার সময় কম নিতে অভ্যস্ত আমরা হতে পারি নাই। এটাই এক সবচেয়ে আমাদের কি চাই সমস্যা। সম্মানিত হাজিরিন, এজন্য করে বলতেছি যে আমাদের গত জুমায় হাতের মোট কালেকশন হয়েছিল সম্ভবত পঁয়তাল্লিশশো কি চুয়াল্লিশশো টাকা মোট মাত্র, কত মাত্র, যাতে করে আমরা যদি চট নিয়ে যেতে যাই তাহলে আট গজ কিংবা নয় গজ চট পাওয়া যায়। আর আমাদের এই মসজিদে বাইশ গজ রয়েছে একটা কাতার, কয় গজ?
আমার মহাজনের বলছিলেন বাইশ
বাইশ গজ একটা কাতার। আমি ঢাকায় গিয়েছিলাম, ঢাকায় চট দেখেছিলাম, আমার মোবাইলে অবশ্য পিকচার আছে, চট হাত দিয়ে দেখেছিলাম। দেখার পর যেটা সাড়ে সাতশো আটশো টাকা, সেটা চট আমার কাছে পাতলা মনে হয়েছে। যেটা চট আমার কাছে পছন্দনীয়, সে চটটার মূল্য চোদ্দ শত টাকা গজ। কত টাকা? চোদ্দ শত টাকা গজ। এখন চিন্তা করে দেখেন, আমরা যেভাবে দানের হাত বাড়াইছি, এই দানের হাত বাড়াইলে মনে হয় হবে না, ঠিক আছে? এজন্য আরেকটু বেশি করে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। এখন পরবর্তীতে আমাদের ম্যানেজিং কমিটি রয়েছে, অত্র এলাকাবাসী আপনারা রয়েছেন। মসজিদ, আমি যদিও আপনাদের ইমাম, কিন্তু আমি স্থায়ী নাকি অস্থায়ী বলেন তো? হ্যাঁ বলেন, কথা বলেন, আমি স্থায়ী না অস্থায়ী? হ্যাঁ, অস্থায়ী। এ মসজিদ যদি সুপ্রতিষ্ঠিত হয়, এ মসজিদ যদি অত্র ডিমলা উপজেলার মধ্যে একটা শ্রেষ্ঠ মসজিদে রূপান্তরিত হয়, তাহলে এর সুফল কে ভোগ করবে বলেন তো? ইমাম সাহেব? হ্যাঁ, জামাতবাসী ভোগ করবে। সুতরাং আমাদের উচিত একটা মসজিদকে সুপ্রতিষ্ঠিত করা। আমি গভীরভাবে চিন্তা করেছি যে আমাদের সমাজের মধ্যে মসজিদের মুসল্লি থেকে শুরু করে মসজিদের ম্যানেজিং কমিটি পর্যন্ত যে